হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? Welcome back to my channel Abiha Mehrin vlog. তো কেমন আছো সবাই? এই তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। এই তো বৃষ্টি হচ্ছিল, আর দেখো কত সুন্দর গাছপালা আমার বাসার আশেপাশে, কত সুন্দর পরিবেশ, একদম সবুজে ভরা। আর এই তো বৃষ্টি হচ্ছিল, তো আমি বৃষ্টিটা ভিডিও করে নিলাম। আর দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লাগবে। আর এই সুন্দর বৃষ্টি উপভোগ করতে থাকো। আর যা গরম পড়েছে, একটু বৃষ্টি হওয়াতে খুব আরাম পাওয়া লাগে, স্বস্তি লাগে একটু বৃষ্টি হলে। কিছুদিন ধরে তো অনেক গরম পড়তেছিল, তো বৃষ্টি হওয়াতে অনেকটাই ভালো লাগছে। আর সবাই বৃষ্টি উপভোগ করতে থাকো, খুবই ভালো লাগে বৃষ্টি দেখতে। তো যাদের বৃষ্টি দেখতে ভালো লাগে তাদের খুবই ভালো লাগবে এই। আর এটা হচ্ছে পুকুর, এখানে পুরাই মানে পানি পানি, পানির মাঝে এই গাছপালাগুলো হয়েছে। আর অনেক জোরে জোরে কিন্তু বৃষ্টি হয়েছিল। এই তো খুব সুন্দর একটা বৃষ্টি উপভোগ করলাম। তো এখন একটা সুন্দর একটা ভিডিও শেয়ার করব, চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি রান্না করব। তো কীভাবে চিকেন বিরিয়ানিটা রান্না করলে একদম দোকানের মতন পারফেক্ট টেস্ট আসবে, বাবুর্চিদের মতো। তো সেই রেসিপিটাই তোমাদের মাঝে শেয়ার করব, আশা করি খুবই ভালো লাগবে। তো এখানে আমি চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে আমি চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এভাবে চিকেন বিরিয়ানিটা রান্না করলে একদম দোকানে বাবুর্চির মতন পারফেক্ট টেস্ট আসবে, সেই রেসিপিটা আজ তোমাদের মাঝে শেয়ার করব। তো আমি 1 কেজি চাউলের বিরিয়ানি রান্না করব। তো চিকেনটাকে আমি ভালো করে টক দই দিয়ে মাখিয়ে নিচ্ছি প্রথমে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে আবারও চিকেনটাকে বেশ ভালো করে মাখিয়ে নিব। তো টক দই আর গুঁড়া দুধ দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিব রেস্টে 20 থেকে 30 মিনিট। তো আর পারলে 40-50 মিনিট রাখতে পারলে আরও ভালো। তো আমি 20-30 মিনিটের মতো চিকেনটাকে টক দই আর গুঁড়া দুধ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আর এখানে আমি বড় সাইজে 5টা পেঁয়াজ কেটে নিলাম। তো চুলায় আমি হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এখন প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিব। তো পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য। তো পেঁয়াজগুলোকে ভেজে লাল লাল করে পেঁয়াজের বেরেস্তা করে নিব। তো পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতেছি। পেঁয়াজের বেরেস্তা করে কিছুটা পেঁয়াজ তুলে নিব আর কিছুটা পেঁয়াজ আমি হাঁড়িতে রাখবো। এর মধ্যে আমি চিকেনটাকে রান্না করে নিব। তো এই তো আমার পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে। কিছুটা পেঁয়াজ আমি এখন তুলে নিচ্ছি। এই তো কিছুটা পেঁয়াজের বেরেস্তা আমি একটা বাটিতে তুলে নিব। বিরিয়ানিটা রান্না শেষ হলে তখন আমি পেঁয়াজের বেরেস্তাগুলো উপরে ছড়িয়ে দিব। তো কিছুটা পেঁয়াজ আমি হাঁড়িতে রেখে দিলাম। তো এখন আমি নিয়ে নিয়েছি মশলা, লবণ, গরম মশলা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া। তো এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে চিকেনটাকে আমি রান্না করে নিব চিকেনটাকে। তো তার জন্য আমি প্রথমে কি পেঁয়াজ বেরেস্তার উপর মশলাগুলো দিয়ে দিলাম। তারপর দুটো তেজপাতা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম রসুন বাটা, তারপর আদা বাটা দিয়ে দিলাম। রসুন বাটা, আদা বাটাও দিয়েছি। আমার আদা বাটা ভিডিও নেওয়াটা স্কিপ হয়ে গেছে, তো ভিডিওটা নিয়েছিলাম কিন্তু স্কিপ হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা দিলে বিরিয়ানিটা খুব ভালো একটা টেস্ট আসে। তো টমেটো সসটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তো প্রথমে আমি মশলাগুলোকে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে চিকেনটা দিয়ে দিব। তো প্রথমে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এখন মাখিয়ে রাখা টক দই গুঁড়া দুধ দিয়ে মাখিয়ে রাখা চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। তো এভাবে বিরিয়ানিটা রান্না করলে একদম পারফেক্ট দোকানের মতন, হোটেলের বাবুর্চিদের মতন কিন্তু খুব ভালো টেস্ট আসবে। মাংসটা কষানো মশলা দেওয়ার উপর কিন্তু বিরিয়ানিটার টেস্টটা পারফেক্টভাবে আসে। তো মাংসটাকে দিয়ে আমি ভালো করে মশলার সাথে মাংসটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। তো এখন ঢাকনা দিয়ে দিব, কিছুক্ষণ এভাবে রান্না করে নিব, কষিয়ে নিব মাংসটাকে বেশ ভালোভাবে। এখন ঢাকনাটা উঠিয়ে নিব। তো মাংসটাকে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, না হলে আবার লেগে যাবে। মশলা দেওয়ার পর কিন্তু মাংসটা একটু ঘন ঘন নেড়ে না দিলে দেখা যায় লেগে যায়, তখন লেগে গেলে আবার বিরিয়ানিটার টেস্টটা ভালো আসবে না। তো মাংসটাকে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণ সময়ের জন্য। তো এইভাবে কিছুক্ষণ সময় নিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। তো কিছুক্ষণ পরেই তো ঢাকাটা উঠিয়ে নিলাম, আমার মাংস কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গরুর দুধ দিয়ে দিচ্ছি। গরুর দুধটা কিন্তু দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি মাংসটাকে ভালো করে। আর এর মাঝে আমি এখন মাংসের বিরিয়ানি মশলাটা দিয়ে দিব। তো আমি প্রাণের বিরিয়ানি মশলার মিক্স মশলাটা নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে বিভিন্ন ধরনের যে প্যাকেট মশলা থাকে বিরিয়ানির, সেই মশলাগুলো নিতে পারেন। তবে প্রাণের বিরিয়ানির মশলাটা কিন্তু অনেক ভালো একটা টেস্ট আসে, খেতেও কিন্তু দারুণ লাগে প্রাণ বিরিয়ানি মশলার বিরিয়ানিটা। তো এখন মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যেন মশলাটা ভালো করে মিক্স হয়ে যায়। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, যেহেতু মশলা দিয়েছি মাংসটাকে সেদ্ধ হওয়ার জন্য। এখন পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। মাংসের মাঝে কিন্তু মশলাটা যদি সুন্দর করে দিয়ে রান্না করা হয় মাংসটা, তাহলে বিরিয়ানির টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। তো এখন ঢাকনা দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে মাংসটা রান্না করে নিব। আর মাংসটা রান্না হওয়ার পর আমি এখন হলুদ আর লবণ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। তো বিরিয়ানিতে কিন্তু আলুটা দিলে অনেক ভালো লাগে খেতে। তো আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো ভেজে এখন আমি আলুটাকে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে।
আলুটাকে ভেজে এখন আবার চুলায় মাংসটা বসিয়ে দিলাম। তো এখন এর মাঝে আমি কাঁচামরিচ দিয়ে দিব। যেহেতু মাংসতে কাঁচামরিচ, বিরিয়ানিতে কাঁচামরিচ দিলে কিন্তু একটা সুন্দর ঘ্রাণ আসে। আমি কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি আর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়েছি। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর এতো দিয়ে মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি আমি। আলু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তাই কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে দিলাম। কাঁচামরিচ থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে। তারপর এখন আমি চালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এখন পোলাও চালগুলো আমি মাংসের উপর ঢেলে দিচ্ছি। তো এভাবে কিন্তু বিরিয়ানিটা রান্না করলে দোকানের মতো একদম পারফেক্ট টেস্ট আসবে, খেতেও দারুণ লাগবে আর বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করবে এভাবে বিরিয়ানিটা রান্না করে নিলে। তো এখন পোলাও চালগুলো দিয়ে মাংসটার সাথে আমি চালটাকে ভালো করে মিক্স করে নিব। তো মিক্স করে কিছুক্ষণ মাংসটার সাথে আমি চালটাকে ভেজে নিব নেড়ে চেড়ে। মাংস আর পোলাও চালটাকে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মাংসের উপর যেহেতু চালটা দিয়েছে, কিছুক্ষণ ঘন ঘন নেড়ে দিতে হবে, না হলে লেগে যাবে। এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে মাংসের সাথে আমি চালটাকে ভেজে নিব। দোকানের মতন কিন্তু পারফেক্ট বিরিয়ানির টেস্ট আনতে হলে কিন্তু এইভাবেই বিরিয়ানিটাকে রান্না করতে হবে, তাহলে কিন্তু অনেকটা ভালো টেস্ট আসবে দোকানের মতন। আর এই তো একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। আর চালটাও কিন্তু অনেকটা মাংসের যে মশলাটা একদম পোলাও চালের সাথে কিন্তু ভালো করে মিশে গেছে। আর এখন আমি গরম করে রাখা গরম পানিটা দিয়ে দিচ্ছি। তো 1 কেজি চালের জন্য আমি কতটুকু পানি দিয়ে দিচ্ছি হাঁড়িটা দেখে বুঝে নেবেন।
এই তো পোলাও চালটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি আর পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আর পারফেক্ট বিরিয়ানি ঝরঝরে পারফেক্ট বিরিয়ানি টেস্ট আনতে হলে কিন্তু পানির পরিমাণটাও কিন্তু ঠিক রাখতে হবে। মশলার সাথে সাথে পানির পরিমাণটাও কিন্তু ঠিক রাখতে হবে, তাহলে বিরিয়ানিটা ঝরঝরে হবে, খেতেও ভালো লাগবে। তো নেড়ে চেড়ে দিলাম আর লবণ লাগবে কি না সেটা একটু চেক করে দেখছিলাম। এই তো পানিটা ফুটে উঠেছে, আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, যে একটু লবণ লাগবে। তো লবণটা বুঝে শুনে দিতে হবে, বিরিয়ানিতে যদি লবণটা বেশি হয়ে যায় তখন আবার বিরিয়ানিটা খেতেও ভালো লাগবে না। কিছু টিপস মেনে কিন্তু বিরিয়ানিটা যদি রান্না করা হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা পারফেক্ট টেস্ট আসবে। এক হচ্ছে বিরিয়ানির পারফেক্ট টেস্ট আনার জন্য এক হচ্ছে মশলাটা পরিমাণ মতো দিতে হবে, দুই হচ্ছে পানি, তিন হচ্ছে লবণ। তো এই কয়টা পরিমাপ যদি ঠিক মতো রাখা হয় বিরিয়ানিটা ঝরঝরে হবে আর খুব সুন্দর ভালো একটা টেস্ট আসবে দোকানের মতন। তো পানিটা শুকিয়ে আসলে আমি চালটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চালটাকে একটু পরপর নেড়ে দিতে হবে, না হলে আবার লেগে যাবে। তো বিরিয়ানিটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। বিরিয়ানির কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে, খেতেও অনেক মজার হয়েছিল। তো এই তো চালটাকে এখন নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। তো এখন চালটা নেড়ে চেড়ে এখন দিয়ে দেব কিশমিশ। বিরিয়ানিতে কিন্তু কিশমিশ দিলে খুবই ভালো লাগে। আর এখন দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। আর আমাদের এক একজনের বিরিয়ানি রান্নার ধরন কিন্তু এক এক রকম হয়ে থাকে, তবে এভাবে বিরিয়ানিটা রান্না করলে কিন্তু অনেকটা ভালো টেস্ট আসে। এই তো আমি যেভাবে বিরিয়ানিটা রান্না করলাম সেইভাবেই কিন্তু শেয়ার করলাম। তো বন্ধুরা, বিরিয়ানি রান্নার রেসিপিটি কেমন লেগেছে জানাবেন। তো আমি এখানে একটা পুঁতা দিয়ে দিলাম যেন ভাপটা না বাহির হয়, যেন বিরিয়ানিটা সুন্দরভাবে হতে পারে আর ঝরঝরে হতে পারে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে। এই তো বিরিয়ানি রান্না হয়ে গেছে আর কালারটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এসেছে। এই মাশাআল্লাহ দিলে পারফেক্ট কালার এসেছে। বিরিয়ানির যে একটা কালার থাকে দোকানে সেরকম কালার কিন্তু এসেছে বিরিয়ানিটাতে। তো এই তো বিরিয়ানিটা অনেকটাই ঝরঝরে হয়েছে আর বিরিয়ানিটা খেতেও অনেক মজার হয়েছিল। তো আমার বাসার সবাই পছন্দ করেছে বিরিয়ানিটা। আর এই তো এখানে আমার মেয়েকে দিলাম বিরিয়ানিটা খেতে। আমার মেয়ে খেয়ে বলছে, আম্মু অনেক মজা হয়েছে।
তো যাক, বাচ্চাদের ভালো লাগলে কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো আমি একটা বাটিতে সার্ভ করে নিলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো কেমন লেগেছে আজকের আমার এই বিরিয়ানির রেসিপি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে, যারা আমার চ্যানেল নতুন এসেছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা এখনও লাইক দাওনি, একটা লাইক দিয়ে দিও আর ভিডিওটি শেয়ার করে দিও সবার মাঝে, সবাই যেন দেখতে পারে আর বিরিয়ানি রান্না শিখতে পারে। যারা পারে না তাদের জন্য খুবই উপকারে আসবে আজকের এই বিরিয়ানির রেসিপিটি। তো আমি 1 কেজি চাউলের বিরিয়ানি রান্না করেছি আর একটা মুরগি নিয়েছিলাম। আর এই তো আমি এখন একটা প্লেটে সার্ভ করে নিলাম খাওয়ার জন্য, সাথে এক পিস লেবু নিয়ে নিলাম। আর এই তো এখন আমি বিরিয়ানিটা খাবো। তো খেতে খেতে আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, আর আমার পাশে থাকিও, আমাকে সাপোর্ট করিও, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি আর সুন্দর সুন্দর ভিডিও বা কোনো রেসিপি তোমাদের মাঝে শেয়ার করতে পারি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।